সরাসরি শুভেন্দুর দুর্গে ভাঙন ধরালো তৃণমূল। ভোটের এক বছর আগে বিজেপি ছেড়ে তৃণমূলে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। রাজ্য বিজেপিতে আবার ধাক্কা। বস্তুত এবার সরাসরি ভাঙন শুভেন্দু অধিকারীর ঘরে। ভোটের প্রস্তুতিতে এক বছর আগে থেকেই কোমর বাঁধা শুরু হচ্ছে বলে যখন দাবি করছে বিজেপি, তখন দল ছেড়ে তৃণমূলে চলে গেলেন তাদের বিধায়ক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে সোমবার তৃণমূল ভবনে গিয়ে আনুষ্ঠানিকভাবে শাসক শিবিরে যোগ দিলেন। তৃণমূল ভবনে সোমবার বিকেলে তাপসীর হাতে তৃণমূলের পতাকা তুলে দেন মন্ত্রী অরূপ বিশ্বাস। 5 বছরের মধ্যে বিজেপি ত্যাগ প্রসঙ্গে তাপসী বলেন, বিভাজনের রাজনীতি চলছে, দেখতে পাচ্ছি মানুষ তা প্রত্যাখ্যান করছেন। আমার পক্ষেও এই রাজনীতি মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছিল। তৃণমূলে যোগ দেওয়ার কারণ হিসেবে তাপসী হলদিয়ার উন্নয়নের কথা উল্লেখ করেন। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও আঙুল তোলেন তিনি। বলেন, ওর মাধ্যমেই আমাকে কোণঠাসা করা হচ্ছিল, বাইরে থেকে এসে সকলের সঙ্গে বিরোধিতায় জড়াচ্ছেন।